News Bangla র সকল দর্শকবৃন্দকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে দীপাবলির উৎসবে কিন্তু বাঙালি মেতে উঠেছে এবং যেখানে শক্তির আরাধনা অর্থাৎ যে কালী পুজো যেটা জাঁকজমক করে হয়, অর্থাৎ ধরুন নৈহাটি, বারাসাত সেই সমস্ত জায়গা ছাড়াও কিন্তু বাংলার কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু এই মায়ের আরাধনা কিন্তু হয়ে থাকে বিভিন্ন মন্দিরে এবং সার্বজনীনভাবে। তো এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বাগুইহাটির ঘোষপাড়া একতা সংঘ। এবং আমি যদি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি তাহলে আপনি দেখতে পারবেন এই ক্লাবের নাম কেন একতা সংঘ। আজকে এত রাত হয়েছে, এই রাতেও সবাই একদম সুন্দর বেশে, একদম হাসি মুখে আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু এখানে হাজির। একতা অর্থাৎ ইউনিটি, এবং সবাই একসাথে দেখুন কত সুন্দরভাবে। এবং কিছুক্ষণ আগে যখন আমরা এখানে এসেছিলাম, এখনো পর্যন্ত মায়ের যে আরাধনা বা মায়ের যে পুজো সেটা চলছে, মন্ত্র উচ্চারিত হচ্ছে, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সহা সদা নমস্তুতে। তো এই যে মন্ত্র উচ্চারণ এবং এখানকার যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু একদমই অন্যরকম। তো সেই জন্য সবাই মিলে যেখানে মাকে ডাকছেন এবং একই সঙ্গে মাতৃ আরাধনায় মেতেছেন, এবং এখানকার যে পরিবেশ একই সঙ্গে মায়ের রূপ এবং সমস্ত কিছু মিলে মিশে কিন্তু একাকার হয়ে গেছে। সেই জন্য News Bangla র যারা জুরি মেম্বার, যারা বিচারক, একই সঙ্গে News Bangla র যারা দর্শক রয়েছেন তারা কিন্তু এটা বিচার বিবেচনা করেছেন। সেই জন্য এখানকার অর্থাৎ একতা ক্লাবকে News Bangla র তরফ থেকে এই মাতৃবন্দনার জন্য সেরার সেরা মাতৃবন্দনার সম্মান দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। জোরে হাততালি, বাজাও ঢাক। আপনাদের সম্মান আপনাদের হাতে। Teachers for Ekta Club, teachers for Ekta Club, teachers for Ekta Club, teachers for Ekta Club. বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। Teachers for Ekta Sangha, teachers for Ekta Sangha, teachers for Ekta Sangha. আচ্ছা, এবার আমার তো দেখতে কেমন লাগছে, মানে কে সুন্দর বলুন তো, কিরকম প্রাইজ হাতে নিয়ে মনে হচ্ছে ফেসবুক হোয়াটসঅ্যাপ সব তোলপাড় হয়ে যাবে। হ্যাঁ, কি বল, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, হাসি মুখে এত সুন্দর। হ্যাঁ, এর জন্য একটু জোরে হাততালি। দেখুন, সাজতে গেলেও কিন্তু অনেক পরিশ্রম লাগে। কি দাদা ভুল বললাম? হ্যাঁ, কি বলবেন বৌদি, কেমন লাগছে?
এটা তো বলারই কথাটা, খুবই ভালো লাগছে।
আচ্ছা, কতটা আনন্দ করেন এই পুজোতে?
আমরা সারাটা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। সারা বছর ধরে আমরা প্ল্যানিং প্রোগ্রাম করি যে এই কালী পুজোটা আসলে আমরা কি কি করব। এটা আমাদের পাড়ার পুজো না, এটা আমাদের বাড়ির পুজো। মানে আমরা একদম একটা পাড়া নয়, আমরা একটা বাড়ির মতো করেই একসাথে সারা জোগাড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
সবাই একসাথে মিলে কাজ করা হয়, সব কিছু করা হয়, সব।
আমরা আসার পর থেকে দেখছিলাম সবাই একদম কেউ কিছু না কিছু করছেন, কেউ কেউ দেখলাম প্রদীপ ঠিক করছেন, কেউ মানে একদম দায়িত্ব ভাগ করা থাকে একদম। কি বলবেন?
আমাদের সবাই সব কিছু মিলেই করি, এমন নয় যে পার্টিকুলার কাজ ওটা করতে হবে, বাট আমরা মেয়েরা একটুখানি বেশি ইনিশিয়েটিভ নিয়েছি যে এবারে পুজোর ভারটা মোটামুটি সাজানো গোছানোটা আমরা নেব।
আচ্ছা, কোনটা বেশি কষ্ট সাপেক্ষ, মানে এই পুজোর এত কিছু আয়োজন করা না নিজেকে এত কিছু আয়োজন করে সাজানো, কি বলবেন?
জি,
কোনোটাই কোনোটাই কষ্টকর না, সবটাই আনন্দকর, সবটাই আনন্দকর। সাজাটাও আনন্দ, পুজোর কাজটা করাও খুব আনন্দ।
একদমই খুব সুন্দরভাবে জোরে হাততালি হবে, এত কষ্ট করে সাজছেন। এবং যেটা বললাম এখানে কিন্তু একতা সংঘ, এবার সবাই কেন একতা, পিছনে কিন্তু রয়েছেন এক ঝাঁক তরুণ তুর্কি, তারাও কিন্তু রয়েছেন এবং যেই পুজো এক সময় শুরু হয়েছিল এই তরুণরা কিন্তু সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কি বলবে, কেমন লাগে এখানকার?
খুব ভালো লাগে। এই আজকের দিনটার জন্য ওয়েট করি অনেক দিন, মানে অনেক রাত অবধি থাকতে পারি, সবাই বন্ধু বান্ধবরা মিলে মজা ফজা করি, ঠাকুর তো পুজো তো হয়, ভালো লাগে।
এটা কিন্তু একটা বৃহত্তর পরিবার, সবাই মিলেমিশে তোমরা কিন্তু
হ্যাঁ, খুবই ভালো লাগে। বছরে একবারই পুজোটা হয়, সবাই একসাথে আসতে পারে, সবাই একসাথে সময় কাটাতে পারি, খুব ভালো লাগে।
একদম জোরে হাততালি, জোরে হাততালি। এবং একই সঙ্গে একই সঙ্গে আরেকটা বিষয় দেখুন, পুজোর পুজো হচ্ছে গিয়ে ইনভলভমেন্ট, আপনি কি করে পুজোর পুজোর সাথে নিজেকে যুক্ত করছেন। এখানে আসার পর দেখছি যেমন ঢাক বাজছে, মন্ত্র উচ্চারিত হচ্ছে, একই সঙ্গে দাদা কিন্তু ঢাকের তালে তালে কাশিও বাজাচ্ছেন, এটা কিন্তু একটা বড় বিষয়। হ্যাঁ দাদা কি বলবেন?
খুব ভালো লাগছে, আমরা এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করি, এই একসঙ্গে রাত জাগা, এটা আমাদের মায়ের কাছে আমাদের কাছে খুব আনন্দিত এবং আপনারা এসছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর প্রতি বছর আসবেন আর আনন্দিত হবো আমরা।
একদম অবশ্যই আসবো, জোরে হাততালি হবে কিন্তু, হাততালি যাতে না থামে। হ্যাঁ দেখেছেন আবাল বৃদ্ধ বনিতা কেন বললাম, এই যে বাচ্চা দেখুন এত রাত হয়েছে তা সত্ত্বেও কিন্তু চোখে চোখে ঘুম লাগছে।
বলো।
হ্যাঁ হ্যাঁ ঘুম লাগছে, কিন্তু কিন্তু যেতে ইচ্ছে করছে না, মা রয়েছে, সবাই মিলে আনন্দ করছে। কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। সবাইকে শুভ দীপাবলি, শুভ কামনা রইল। এই একটা দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এটা ক্লাব হলেও একটা পরিবারের মতন, আমরা সবাই একসাথে এই পুজোটা করি এবং খুবই আনন্দ লাগছে আমাদের।
একটু দুকলি জয়ন্তী মায়ের জন্য হয়ে যায় একটু। হ্যাঁ
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহুত একজন, অনেকে দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
জোরে জোরে হাততালি, খুব সুন্দর খুব সুন্দর। কি বলবেন, কতটা আনন্দের? দেখুন বছরের পুরোটা সময় আমরা বিভিন্ন রকম কাজে কর্মে ব্যস্ত থাকি, কিন্তু তা সত্ত্বেও এই যে সময়টা সবাই মিলে একসাথেই আনন্দ।
দেখুন, এই একতা সংঘ তো আর একদিনে তৈরি হয়নি, এটা অনেক কষ্ট এবং নিষ্ঠার ফল। আমরা যেভাবে এই ক্লাবটাকে দাঁড় করিয়ে রেখেছি, আজকে আমাদের ক্লাবের কনস্ট্রাকশনে কাজ হচ্ছে বলে এবছর আমাদের কিছু প্রোগ্রাম করা হয়নি, কিন্তু প্রতি বছর আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা হয় বাচ্চাদের, বাচ্চাদের বড়দের নৃত্য প্রতিযোগিতা হয়। তাছাড়া আমাদের সর্বশেষ কিন্তু একটা নাটক হয় এবং সেই নাটকটাও করে এই ক্লাবের সদস্যরাই, সদস্য এবং সদস্যরা মিলেই কিন্তু নাটক করা হয় এবং সেই সব নাটক আমাদের মানে যথেষ্ট সম্মান প্রশংসা সবই পায়। তো একতা সংঘের এই শ্যামা পূজা বছরে আমরা একটা পূজাই করতে পারি ভীষণ আনন্দের সঙ্গে। এবং এছাড়াও ক্লাবের বিভিন্ন রকম আমাদের পরিকল্পনা থাকে। আমরা ডেঙ্গুর সময় আমাদের এলাকা জুড়ে মশার তেল দেওয়া, জঙ্গল পরিষ্কার করা, এছাড়া করোনার সময় আমরা কিছু কাজ করেছি। তারপরে বন্যা কবলিত আমফানের সময় আমরা প্রচুর ত্রাণ নিয়ে গেছি, সেই বসিরহাটে সন্দেশখালির ওইদিকে আমরা ত্রাণ দিয়ে এসেছি। এই ধরনের বিভিন্ন সমাজসেবামূলক কাজ একতা সংঘ করে থাকে। আমাদের ক্ষমতা খুবই সীমিত, আমাদের নিজেদের ক্ষমতাতেই আমরা বলিয়ান। তো এইভাবেই আমরা চলছি, এইভাবেই চলতে পারি।
ভালো লাগছে। আমাদের শক্তি মোটো হচ্ছে একতা সংঘ।
ভালো লাগছে, বুঝতেই পারছেন একতা সংঘ ক্লাব একত্রিত, এত রাত হয়ে গেছে তবাই সবাই আছে, পাড়ার মহিলা মনে হচ্ছে দিনের মতন একেবারে, এত মহিলা পুরুষ সবাই বাচ্চা থেকে সবাই আছে। আমাদের পুজোটা প্রত্যেক বছর খুব পাড়া প্রতিবেশীকে নিয়েই পুজো, তাই এই পুজোটাকে আমরা আগামী দিন আরও বড় হতে চাই, বড় হওয়া দরকার। তাই আমরা মনে করি যে এই পুজোটাকে নিয়ে আমরা আগামী দিন আরও অন্য জায়গায় যেতে পারবো।
Teachers for Ekta Sangha, teachers for Ekta Sangha. বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। কোন থেকেই বলুন, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। অনেক অনেক ধন্যবাদ, thank you.